এখন তোমাকে কে ঘর মুছতে বলেছে? আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আমার সকাল থেকে কি কি করছি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিউটা দেখো কত সুন্দর। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমি তোমাদের আগেই বলেছি যে আজকে সারাদিন আমি কী কী করব সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ আমি কিচেনে কাজগুলো যেগুলো হয় সেগুলোই করছিলাম। তো এবারে আমি ঝাঁট দিচ্ছি। তো একা হাতে বেবি নিয়ে সব কাজ আমাকে করতে হয়, তার জন্য ফটাফট সব কাজগুলো আমি করি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন নিজে কিছু করার, তো আমারও একটা স্বপ্ন যে আমিও কিছু করতে চাই। এখানে দেখো জামা কাপড় ধোয়া এবং থালা বাসন এগুলো মাজা এগুলোই করছিলাম। তার সংসারের যে কাজগুলো হয় সেগুলো করছি। আমার ছোট্ট ইনায়া কিন্তু নিজে হাতে খেতে শিখে গিয়েছে, ও দেখো একা বসে খাচ্ছে। খিচুড়ি না, খিচুড়ি দেবো আর খাবে না?
না, নেই।
এদিকে হচ্ছে চা, এদিকে তরকারি গরম হচ্ছে। দেখো এবার আমি খেতে বসেছি, সবার খাওয়া কমপ্লিট। আমি শুধু চা নিয়েছি আর এরকম একটা এই নিয়েছি। দেখো পাখিগুলো সব বাড়ির ভিতরে চলে এসেছে, দেখতে পাচ্ছ? চ বাইরে চ, তোদের খাবার দেবো চ। আজকে ইনায়া নেই, আজকে আমি নিজে খাবার দিতে এসেছি। দেখো সব বাড়ি থেকে সেই বাড়ির ওইদিকে সব চলে গিয়েছে, এইখানে দিয়ে গেলাম। এবারে ওরা এসে খেয়ে নেবে, এবার ওরা এসে খেয়ে নেবে। পাখিগুলো যখন এসে খাচ্ছিল তখন আমার মেয়েকে বলেছিলাম যে ভিডিও করতে, ও সেটা ভিডিও করেনি, ফটো তুলেছে, সেটাই শেয়ার করলাম।
হবে না। পারলি।
কাজের দেখতে পাচ্ছ, ও নিজে ঝাঁট দিচ্ছে দেখো, আবার ঝাঁটাটাকে ঠিক করতে আসছে দেখো কীভাবে বালির উপরে ঝাঁট দিচ্ছে, ঝাঁটাটাকে আবার ঠিক করতে এসেছে দেখো।
আবার ঠিক করছো? আরে বাবা, না হয়ে গিয়েছে তো।
এবার হচ্ছে গোসল করার পালা, কিন্তু সে তো মহারানী আমাকে গোসলও করিয়ে দিতে দেবে না, ও নিজেই করবে সব কাজ, মানে ও নিজে একা হাতে করতে পছন্দ করে। তারপর অনেক কষ্টে বুঝিয়ে বাজিয়ে আমি গোসলটা করিয়ে দিলাম।
আমি মাখিয়ে দিই। আমার হাতে দেখি অবস্থা।
एक है धड़कन मेरी तो दूजी मेरी जान है, दो कलियां हैं बगिया में वो मेरी पहचान है।
চলো চলো জামা পরবে, চলো, এখন আর খেলতে হবে না।
না খেয়ে ঘুমিয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়। এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। তো বিকালবেলায় এরকম রেডি হয়ে গেছিলাম সবাই মিলে, আমরা একটু কেনাকাটা করার জন্য বের হয়েছিলাম। তো ইনায়ের কিছু কেনাকাটা করার ছিল, যেহেতু শীত তো পড়েই গিয়েছে, আর ছোটো বেবি থাকা মানে তো এক বছরের জিনিস আরেক বছরে তো হবে না, ওদের তো কিনতেই হবে। তার জন্যই আমরা রেডি হয়ে এরকম বের হয়েছিলাম। তো আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
জুতোটা নিই। জুতো দেখি
Hi, Inaya. Hello, Inaya. Hi.
তোমার কোথায় যাচ্ছে? মেলায় যাচ্ছে। কোথায় যাচ্ছে?
দেখো খুলেই গেল।
ইনায়া কই? এই তো ইনায়া কই? হাই করো, হাই করো, হাই করেছো?
হাই।
না কোথায় যাচ্ছি? মেলায়। এই উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে, উড়ো। ইনায়া বাইক নেই। ইনায়া এদিকে তাকাও, বাইক নেই, বাইক নেই। হুম হুম হুম।
তারপর রাস্তায় দাঁড়িয়ে তিনজন মিলে একসঙ্গে একটা ভিডিও করে নিলাম। তো ভিডিওটাও কেমন লাগছে জানাবেন।
হাই করো। হাই। ইনায়া আবার হাই করতে শিখে গেছে। হাই। হাই করেছো? তুই কি নেবি না? তুই কি নেবে? এই তো কাঁদছে দেখো।
ইনায়া আর কিছু নেবে? ইনায়া এদিকে দেখো, তুমি কোনটা নেবে? এখন তোমাকে কে ঘর মুছতে বলেছে? ইনায়া মুছছে? হ্যাঁ, ঘুরে এসে আর ঘর মুছছে দেখো।
ওই ওভেনটা নেবে? হুম।
আমি বসবো। হ্যাঁ আমি বসবো, আমি বসবো। না আমি বসবো।
চলে যাবো, চলে যাবো। না না, বসতে দেবো না, তুমি আমাকে ভালো করে জড়িয়ে ধরো।
না আমি বসবো।
তোমার আমি আর নেবো না, ওগুলোকে নেবো আর নেবো না, নেবো না। চলে যাবো, চলে যেতে হবে। ও বাবা, চলে যাবো।
না আমি বসবো, দুজনকে চেয়ার দিয়ে তুলে লাস্টে আমি চেয়ারে বসবো।
না, চেয়ারতে তাহলে উঠে গেলে উনি বসে পড়বে। আমি বসে পড়বো। চলে যাবো, তা চলো চলো চলো।
না আমি বসবো। না আমি কোলে উঠবো। না আমি আমি
তো সন্ধ্যাবেলা এরকম সবাই মিলে একটু হাসি মজা করে নিলাম। তো চলো তারপর দেখাই তোমাদের আমরা কী কী কিনেছি। তো ইনায়ের জন্য এরকম একটা সোয়েটারের সেট নিয়েছি, আর দুটো প্যান্ট, ওই যে স্যুট প্যান্টগুলো হয় না শীতে, সেগুলোই নিয়েছি, ওই দুটো দেখতে পাচ্ছ। আর ওটা হচ্ছে আমার বড় মেয়ের ব্যাগ।
হ্যাঁ ও বলে দিচ্ছে দেখো, ওটা আপার ব্যাগ। আর তোমার কি?
এখন রাত হয়ে গিয়েছে, আমার ছোট্ট পরি ঘুমিয়ে গিয়েছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে।